আমাদের বিয়ের প্রায় এক বছর হতে চললো, বাট এখন পর্যন্ত আমি আমার সংসারটাকে ঠিক মতো গুছিয়ে নিতে পারিনি। সংসার সাজাতে গোছাতে সুন্দর সুন্দর কিছু ফার্নিচার নিব, তাই আজকে আমি চলে আসলাম নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে। এসেই তো এখানে দেখি চারিপাশে এত সুন্দর সুন্দর ফার্নিচার, আমি জাস্ট ঘুরে ঘুরে দেখতেছি কোনটা রেখে কোনটা পছন্দ করব। এখানে হচ্ছে ম্যাক্সিমাম ফার্নিচারই সেট, মানে এইটা হচ্ছে একটা বেডরুম সেট, যেখানে সুন্দর কিং সাইজের বেড আছে, একটা সাইড বক্স আছে, আরো অনেক কিছু এই বেডরুম সেটের সাথে আছে। আমি এক এক করে সবকিছু দেখবো। বেড, একটা বেড সাইড বক্স, সাথে এই সুন্দর একটা ভ্যানিটি। এই ভ্যানিটিটার প্রেমে পড়ে গেছি আমি একদম। মেয়েদের খুবই শখের একটা জিনিস হচ্ছে এইরকম একটা ভ্যানিটি, যেখানে একটা মেয়ে তার সব শখের কসমেটিক্স, জুয়েলারি গুলো সুন্দর করে অর্গানাইজ করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে। অনেকগুলো ড্রয়ার চেম্বার দেওয়া, আমি খুলে খুলে দেখতেছি। এই জিনিসটা আসলে আমার পছন্দ হয়েছে। সামনে কি সুন্দর মিরর, মিররের মধ্যে লাইট। এই ভ্যানিটিটা আমার প্রচুর পছন্দ হয়েছে। সামনে আবার ছোট্ট একটা টুলও আছে। খাট, একটা সাইড বক্স, এই ভ্যানিটি, এত বড় একটা আলমারি। আলমারিটাও খুলে দেখতেছি ভিতরে জায়গা কেমন, কি কি রাখা যাবে। আসলে আমি চাচ্ছি আমার বেডরুমের জন্য এরকম একটা সেট নিতে, একটা বেড, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, সবকিছু দিয়ে সুন্দর করে আমার বেডরুমটা সাজাবো। চার পাল্লার আলমারি, এটা আলমারিটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। আর এই ফুল বেডরুমের সাথে আরো থাকছে একটা ওয়ার্ড্রপ, অনেকগুলো ফার্নিচার আইটেম আছে, একদম আমার বেডরুম ভরে যাবে এই সেটটা নিলে। আর এই ফুল বেডরুম সেটটার দাম শুনে না আমি পুরাই অবাক হয়ে গেছি। এই ফুল বেডরুম সেটটার দাম 1,20,000 টাকা। মানে খাট, ওয়ার্ড্রপ, এই সুন্দর ভ্যানিটি, আলমারি, সাইড বক্স সব সহ একদম 1,20,000 টাকা ফুল সেট। আমি তো এসে একদম দেখে পছন্দ করে নিচ্ছি। তোমরা চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারো। তাদের ফেসবুক পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে রাখবো। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারিতে দেয় তারা, মানে ফার্নিচার একদম বাসায় পৌঁছে দিবে। এই পাশে একটা বেডরুম সেট আছে, এইটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ হয়েছে। এইটাও সেম ফুল বেডরুম সেটটা 1,20,000 টাকা। বেডের কালারটা আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, একদম ডিপ পার্পল কালার। দেন ওনারা বলল বিভিন্ন কালারের, মানে আমার ইচ্ছা মতো কালার ফেব্রিক দিয়ে তারা বেড কাস্টমাইজ করে দিতে পারবে। পার্পল কালার চেঞ্জ করে আমি যে কোনো কালারে নিতে পারবো তাদের এখান থেকে। সব রকমের ফ্যাসিলিটি তারা দিচ্ছে, আর ফার্নিচারেরও গ্যারান্টি থাকছে। এই ডিজাইনটা চাইলে যে কোনো কালারের মধ্যে কাস্টমাইজ করে নেওয়া যাবে। ক্লোজলি দেখলে বুঝতে পারবা ফিনিশিংটা কেমন। দাম কম জন্য যে ফিনিশিং খারাপ তা কিন্তু একদমই না। খাটের দুই পাশে থাকছে দুইটা সাইড বক্স, যেখানে অনেক কিছু অর্গানাইজ করা যাবে ইজিলি। আর আমি সবচেয়ে অবাক হয়েছি এই বেডরুম সেটের সাথে এই আলমারিটা দেখে। এই বিশাল বড় আলমারিটা দেখতে তো ভীষণ সুন্দর, একদম 6 পাল্লার 6 ডোর আলমারি। আমার একদম জামা কাপড় 14 গোষ্ঠী যা আছে সব এঁটে যাবে এত বড় আলমারিতে। পুরো একটা ওয়ালে এই আলমারিটা রেখে দেওয়া যাবে, এত বেশি সুন্দর আর বিশাল বড় এই আলমারিটা। এই বেডরুম সেটটার সাথেও কিন্তু সুন্দর একটা ভ্যানিটি থাকছে। এই ভ্যানিটিটাও বেশ সুন্দর। আমি বসে একদম সবকিছু চেক করে নিচ্ছি, কোনটা নিব সেটা পছন্দ করতেছি। দুইটা সেটেরই প্রাইস সেম, বাট আমি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবো এখান থেকে। আমি তো একদম দেখে দেখে পছন্দ করে নেওয়ার জন্যই আসছি। নিউ ওয়ার্ল্ড ফার্নিচারের লোকেশন হচ্ছে উত্তরার দক্ষিণখানে। তাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, চাইলে তোমরা তাদের নাম্বারে কল করে তাদের সাথে যোগাযোগ করে অথবা তাদের পেজের মাধ্যমে কন্ট্যাক্ট করে তাদের থেকে প্রোডাক্ট নিতে পারো।
এই ফুল বেডরুম সেটটা মানে এতগুলো ফার্নিচার একসাথে প্রাইস 1,20,000 টাকা। তাদের এখানে শোরুমে রাখা সবগুলো ফার্নিচারই আমি ঘুরে ঘুরে দেখতেছি, কোনটা আমার পছন্দ হয়, কোনটা আমি নিজের বেডরুমের জন্য নিব সেটা পছন্দ করতেছি। বাহিরে আরো রাজকীয় একটা বেডরুম সেট দেখতে পাচ্ছি, এইটার ডিজাইনে তো আমার একদম চোখ আটকে গেল। এই ডিজাইনটা আরো বেশি সুন্দর, আমার তো মনে হচ্ছে এই সেটটা আমার রুমে বেশ ভালো মানাবে। নিউ ওয়ার্ল্ড ফার্নিচার বিডি ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন ডিজাইন তোমরা দেখতে পাবা। এখানে এসে আমি যেগুলো দেখতেছি সেগুলোই তোমাদেরকেও দেখালাম। তাদের পেজে ঢুকলে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার দেখতে পাবা তোমরা। এই বেডরুম সেটের সাথেও বেড, সাইড বক্স, সাথে এত সুন্দর একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবেও একদম গর্জিয়াস ডিজাইন করা। আর এটার সাথেও কিন্তু একটা ভ্যানিটি আছে, ভ্যানিটিটাও খুবই গর্জিয়াস। ভ্যানিটি যদিও আমার হোয়াইটটা বেশি পছন্দ হয়েছিল, বাট এইটাও কিন্তু খারাপ না। এই বেডরুম সেটের সাথে এই ভ্যানিটিটা খুব সুন্দর যাচ্ছে। আলমারিটা এটা 3 ডোরের, বাট কাজটা অনেক সুন্দর গর্জিয়াস, মনে হচ্ছে রুমে রাখলে অনেক সুন্দর লাগবে দেখতে। আমি আজকে আসছি উত্তরার দক্ষিণখানে নিউ ওয়ার্ল্ড ফার্নিচার বিডিতে সুন্দর সুন্দর ফার্নিচার দেখতে, রুমের জন্য কোনটা নেওয়া যায় সেইটাই দেখতে। তাদের পেজ থেকে আমি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখছিলাম, আর দাম এত কম তাদের পেজে, সেই জন্য আমার এখানে আসা। তোমরাই বলো কোন সেটটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আমি তো এখানে এসে পুরোই কনফিউজ, সবগুলো ডিজাইনই আমার ভালো লাগছে, স্পেশালি এই ভ্যানিটিটা তো আমার এত বেশি পছন্দ হয়েছে বলার বাইরে। আমি এখান থেকে একটা বেডও অর্ডার করে নিছি, কোনটা নিছি সেটা তো আমার রুম ডেকোরেশন ভিডিওতে দেখতে পাবা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।